কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো হ্যাঁ, অনেকদিন লাইভে যাওয়া হয়নি, ঠিক আছে। আজকে রাত হ্যাঁ নটার দিকে লাইভে আসবো, আমার লাইভে সবাই জয়েন থাকবেন আর লাইভে কথা হবে। অনেকদিন লাইভে যাইনি, তো আজকে আমি এই মুহূর্তে আসলাম হচ্ছে আমার ডিস্ট্রিক্টের ভিতরে উপজেলা পরিষদে একটু ঘুরতে আসলাম, একটা কাজ ছিল তাই। তো ভাবলাম যে এখান থেকে একটা ব্লগ ভিডিও করি এক দুই মিনিটের, তো একটা ব্লগ ভিডিও করলাম। তো দেখেন এই সাইডটা, এই সাইডটা দেখেন, এখানে সুন্দর একটা জিনিস বানাইছে। এখানে মূলত এই এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা আরো বেশি এখানে ভিড় জমায়। একটু আগে আমি যখন এখানে ছিলাম, মানে বিশ্বাস করবেন না, মানে নাহলে জোড়ায় জোড়ায় একশোরও উপরে ছিল, কিন্তু এখন বাজে কটা, এখন বাজে আড়াইটে। এই আড়াইটের সময় কেউ এখনো নেই, ঠিক আছে। তো চলে গেছে, নাহলে দেখাতাম। তখন আমি ভিডিও করতাম, কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল বিধায় আমি আর ভিডিও করতে পারিনি, সবাই যদি কিছু বলে তো এই কারণে। তো ভাবলাম এখন আমি বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার সময় একটা ভাবলাম একটা ব্লগ ভিডিও করি, অনেকদিন ইউটিউবে ছাড়া হয়নি। আর আমার এক হাজার সাবস্ক্রাইব মানে কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আমার ভিডিওতে ভিউজ একটু একটু কম আসতেছে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি, তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, আমার লাইক করে কমেন্ট কমেন্ট করবেন। আর কোন কোন ভিডিওটা সবথেকে বেশি ভালো লাগে সেটা আমার অবশ্যই করে জানাবেন, আমি আরও ভালো পারফরমেন্স করব চেষ্টা করতেছি। তো আসলাম এই ঘুরতে, পরিবেশটা খুব ভালো, খুব ঠান্ডা, শীতল বাতাস, সেই অসাধারণ একটা দৃশ্য। আর এখন একটা জিনিস দেখাবো, এখানে এখানে একটা স্বাধীনতা চত্বর আছে, দেখেন এখানে সমাবেশ হয়, আপনাদের একটু দেখাই। দেখেন দেখেন বিষয়টা, এটা হচ্ছে আমাদের Dumuria Upazila. এখানে প্রায় আমার আসা হয়, ঠিক আছে। এই অনেক বড়, অনেক বড়, ওই মাথার থেকে, কিন্তু আমি তো অল্প জায়গার থেকে ভিডিও করতে করতে আসলে আরো অনেক বড়। দেখতে পাচ্ছেন পিছনের ব্যাকগ্রাউন্ডটা, এখানে সমাবেশ হয়, বড় বড় সমাবেশ এখানে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত রোদ লাগতেছে, আরো ক্ষুধা লেগেছে ভীষণ। আমি এখন বাড়ি যাব, আর রাত নটার সময় লাইভে আসবো, সবাই লাইভে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।